হে হাবাইতা খোদারি খাসি। গাইস দেখেন এক গামলা বল মাংস, বুঝছেন, এই নাস্তা খাইতে বইছে, বুঝছেন। আমি মনে করেন এই দেন আমার চা দিয়ে আমি পরোটা খাইতে খাইতে এক গামলা গোস্ত এই হাবাইতা খাইয়া লিছে। কন
মিথ্যা তো কমায় কও।
মিথ্যা কথা কর কি আছে, এনে প্রমাণিত আছে। হ্যাঁ
কয় প্রমাণ আছে? এটা তো মুরগির মাংস খাইছি, মাংস কই পাইলো?
এই আবার মিথ্যা কথা কস, মুরগির মাংস খাইছে, মিথ্যা কথা কস কি লেগা? হ্যাঁ
আমি সত্যি কথা কই, তুমি মিথ্যা কথা কও।
আমি সত্যি কথা কও, মিথ্যা কথা কও। গাইজ এই যে দেখেন এক বল মাংস, বুঝছেন। আচ্ছা আমি যদি খাইতাম এই দেন আমার চা কিন্তু শেষ, চা কিন্তু নাই, পরোটা কিন্তু দেন এখনো রয়েছে অর্ধেক, আর ওর পরোটা, ওর পাতিলের পরোটা কিন্তু শেষ।
চায় চিনি দাও নাই? চায় কি চিনি দাও নাই? চিনি কি কম মানে
গোস্তর ভিতরে চিনি দিছিল না, এর লেগে এটার ভিতরে চিনি লাগতাছে না, বুঝছো? চিনি লাগবো আপনার? চিনি লাগবো? চিনি খাবেন? দাঁড়ান চিনি নিয়ে আইতেছি।
কথাবার্তা ঠিক করে রাখবে, নাহলে একটা গরম চা ডাইলে তুমি মুখের উপরে।
এরকম বউ থাকলে ঘরের ভিতরে খাটতে খাটতে জীবন শেষ হয়ে যাবো গা। জানেন না গাইস, এন যদি চিনিটা না এনে দিই ও আমার যে কি করবো।
না, আমার চিনি লাগবো না, মিরা খাইছিলাম এলাকা চিনি লাগে।
হুম দেখছেন না, এবার সত্যি কথা পাইছেন, মানে বিনা কারণে আমার দোষটা দিল আর কি। ওই যে মিষ্টি খাইতাছে, এদিক দিয়ে গোস্ত হান, গোস্ত কত দিয়ে পেটের ভিতরে আন্দাইছে হাবাইতা, আবার
তোমার লোল পরে খাওয়ান দেখলে
তোমার লোল পরে বাবারে বাবা, কমায় কমায় খাও, ফাইটটা দেবে গা একদিন।
আমি ফাটলে তোমার কি? আমি ফাটবো, তুমি তো আর ফাটবো না।
বাবারে বাবা, দেখ
এই আন থেকে সরো, ফাইজলামি শুরু করছে।
গাল দুইটা দেন না বোম্বাস বানা লাইছে। এই যে দেখেন গাল দুইটা বোম্বাস বানা লাইছে, গাল গাল দুইটা বোম্বাস বানা লাইছে। ইয়ে দেই তোমার গালের একটু মাপ দিই আমি।
না, তোমার নজরে নজরে আমি শেষ হয়ে গেলাম। মাইসের তো নজর লাগে, আবার তোমার নজরে নজরে আমি শেষ হয়ে গেলাম।
বাকি ওই জায়গা দেখো তো কি, ওই যে দেখো তো এটা কি, ওইটা কি? এই দিছি, দিয়ে দিছি, দিছি, দিছি,
এই কিন্তু ভালো লাগে না সরো, ফাইজলামি করো সব সময়।
দিছি। মজা হয়েছে না? ভালো লাগছে না?
চারা ঢিলা মারলে মনে করো মোবাইল ছুটতে যাবো।
আল্লাহ রে আল্লাহ। গাইস কন্ত কেমন দিলাম, কেমন দিলাম এটা কন্ত?
মা পোলা এক লগে ঝগড়া করে আমার লাগে। দিলাম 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 দিলাম
না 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 বাবা বসো বসো, থাক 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 থাক।
দিমু। এ তোর পোলারা হুদ্দা পিটামু কিন্তু কইলাম। দিলাম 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 দিলাম। আল্লাহ রে আল্লাহ।
আজান আসো,
হা বাইত্তার কিছু না কই, হা বাইত্তা
তোমার চোদ্দ গোষ্ঠী হাবাইতা
জন্মের খাউন খাইবো আর ব্যাট খাইবো।
তোমার তোমারটা খাই।
আইন কইব কি উড়াই লয়ে দিতে, বুঝছেন না? আপনারা প্রমাণ দেন গাইজ, আমি ভিডিও লেগে চালু করি সবসময়। নাস্তাও বানাই দিব আমি, আইনাও দিব আমি, গরুর গোস্ত পেট বইরা খাইবো উনি, ঠিক আছে?
ধরো এটা থিয়া,
দেখছেন প্রমাণ পাইছেন?
এটা তুমি থিয়া আসো বলতো
প্রমাণ পাইছেন আপনারা?
পাপা।
হুম, ঠিকই আছে।
বউরে কাজে হেল্প করে দেওয়া বুঝছো, বউরে কাজে হেল্প করে দেওয়া সুন্নত।
আজান আইছে রে, সুন্নত শিখে দিয়েছে রে আমার সুন্নত। হুম,
ধরো আজান, ধরো
পাখি একটা দিলাম। হ্যাঁ পাখি একটা দিয়ে একটা দিয়ে একটা দিয়ে একটা দিয়ে একটা দিয়ে দি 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 এই হারামিটা
আজান,
যা, আজকের লেগে তোর ছাইরা দিলাম।
যাও, এটা এটা রাইখেছো, এটা রাইখেছো।
হ্যাঁ আমার তো চাকর বানায় রাখছস।
আজান পড়ে যাব।
দেন না গাইস কতটি থালা বাসন আমার এনে দুইতে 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 কইব,
তোমার তোমার যে মাজাই না থালা বাটি, তোমার ভাগ্য ভালো।
তোর আর কিচ্ছু কইলাম না, বুঝছস?
যাও যাও, যাই এগুলো ধুইয়া রাখো, আমার বিলাইয়ের খাওয়ান বানাইতে হইব। যাও, আইসি গেট আউট, যাও।
I C get out বলে, I C get out, বুঝছেন guys? I C get out, আমি আইসি গেট আউট হয়ে গেছি গা।